হ্যালো, আসসালামু আলাইকুম। লাক্সারি শিফনের চমৎকার একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। গলার কাজগুলো যদি একটু দেখেন দেখেন সবগুলো কিন্তু হাতের কাজ করা এবং ফেব্রিক্স ম্যাটেরিয়াল অসম্ভব লেভেলের সুন্দর। পুরো ড্রেসটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা দেখেন, এত বেশি গর্জিয়াস এই ড্রেসটা, যেটার প্রাইসটা কিন্তু খুবই খুবই কম একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, পুরো নেকটা এত বেশি গর্জিয়াস এবং পুরো ড্রেস জুড়ে কিন্তু অসম্ভব সুন্দর কাজ আছে। কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে এবং নিচের দামানের কাজটা যদি আপনারা একটু দেখেন দেখেন খুবই খুবই গর্জিয়াস একটা ড্রেস, যেটা আপনারা মেক করার পরে আসলে কিন্তু রিয়েল সৌন্দর্যটা আসলে বোঝা যাবে। সালোয়ার এবং ইনারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে। এবং আমি দোপাট্টাটা একটু যদি দেখাই দেখেন, দোপাট্টাটাও কিন্তু সুপার গর্জিয়াস, খুবই চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন। আমাদের প্রাইসটা অনেক রিজনেবলই থাকছে। সো যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। স্ক্রিনশট নিয়ে ঝটপট ঝটপট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। কালারটা খুবই জোস, খুবই সুন্দর। Thank you so much.